হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম খুব সুন্দর সুন্দর টপস কালেকশনে। যেই টপসগুলো সারা বাংলাদেশে যারা ব্যবসায়ীরা আছেন খুঁজছেন যে কোথা থেকে খুব সুন্দর সুন্দর ওয়েস্টার্ন লুকের টপস কালেকশন নিয়ে সেল করতে পারবো পাইকারি মার্কেট থেকে অনেক অনেক কম প্রাইজে, তাদের জন্য ভিডিওটা জমজমাট হবে। আজকে প্রায় 60টার উপরে ডিজাইন আপনাদের দেখাই দিব। নতুন অনেক অনেক কালেকশন আমি বলেছিলাম আমাদের লাইনে আছে এবং অনেক কালেকশন কিন্তু দেখাবো। আজকে দেখাবো সেমি লং কালেকশন যারা চাচ্ছেন, আরেকটা আছে খুব সুন্দর টপস কালেকশন যারা চাচ্ছেন, যারা সুতি কালেকশন চাচ্ছেন, এই কালেকশনগুলো দেখাবো শুধুমাত্র পাইকারি। প্রত্যেকটা ডিজাইনের এক পিস করে কালার দেখাবো আর প্রত্যেকটা ডিজাইনের কিন্তু 6 পিস করে প্রোডাক্ট আছে। আজকে যে কালেকশন দেখাবো খুব ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আমি সুতি থেকে শুরু করব আজকে। দেখেন খুব সুন্দর এমব্রয়ডারি এবং সিকোয়েন্স করা, কত গর্জিয়াস গলাটা থাকবে, খুব সুন্দর নিচেও এমব্রয়ডারি করা থাকবে। প্রত্যেকটা ডিজাইনের আমি এক পিস করে স্যাম্পল দেখাচ্ছি। আপনারা কিন্তু দেখা যাচ্ছে আপনারা এগুলো 6 পিসের বান্ডেল, সেভাবে বান্ডেল মেনটেন করতে হবে। একেবারেই কম প্রাইজে পাবেন আর হচ্ছে কোয়ালিটি ফুল পাবেন। কোয়ালিটির দিক দিয়ে আগে জাজ করবেন। অনেকেই যদি বলে যে একেবারে কম প্রাইজে আসলে কত, 200-100 টাকায়, 200-100 টাকায় কি পাওয়া যায় সেটা মাথায় রাখবেন। অনেক অসাধু ব্যবসায়ীরা আছে, তাদের ওইটা ব্যবসায়ী অসাধু বললে ভুল হবে। পুরনো মাল বিক্রি করে 100, 150, 50 টাকায়, 60 টাকায়, আসলে ওগুলা দিয়ে তো আর ব্যবসা হয় না। যারা সরাসরি আসবেন, যদি মনে করেন এটা অনলাইনে একটা অ্যাড দেওয়া হচ্ছে তাহলে ভুল ধারণা। আসলে এটা অ্যাড দেওয়া হচ্ছে কিন্তু অনলাইনে আমরা প্রোডাক্ট দিই না। আমাদের সরাসরি আমাদের জায়গায় চলে আসতে হবে, আমাদের হাউজে চলে আসবেন। আমাদের একটা ঠিকানা আছে, 10 বছর ধরে আমাদের বিজনেস। তো এই যে ভিডিওটা দেওয়া হচ্ছে শুধুমাত্র আপনাদের জানানোর জন্য যে কোথা থেকে আপনারা কম প্রাইজে প্রোডাক্ট কিনতে পারবেন। আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, বুঝবেন। তাহলে যদি মনে হয় যে আপনি এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন, তাহলে এখান থেকে ব্যবসা করবেন। আমি কখনোই বলি না কোনো কাস্টমারকে আপনারা এখান থেকেই নেন, এখানে ভালো, এখান থেকেই নেন। আপনারা দেখবেন, আপনাদের দেখার অধিকার আছে। ব্যবসার জন্য মানুষ বিদেশেও চলে যাচ্ছে। আপনারা দেখবেন, সুতি কালেকশন অলরেডি শেষ। আমি এখন যেগুলো আসবো জর্জেট, অ্যালেক্স, সব ভাঙচুরের ভিতরে যে কালেকশনগুলো আছে খুব সুন্দর ইউনিক স্টাইলের। দেখেন খুব সুন্দর কোটি করা থাকবে, খুবই সুন্দর। এইসবের 6টা করে কালার কম্বিনেশন থাকবে। এখন যেগুলো টপস দেখাবো এগুলো হচ্ছে সবচাইতে বেশি রানিং এর ভিতরে টপসগুলি। প্রত্যেকটা টপস কিন্তু খুবই সুন্দর, আপনারা একটু লক্ষ্য করবেন। আর যদি আসবেন আমাদের এখানে, যদি আসতে না পারেন, একান্তই আসতে না পারেন, আপনারা এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া যেই নাম্বার দেখতে পাচ্ছেন এটার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা এই হোয়াটসঅ্যাপে নক দিবেন। বিশেষ করে রবি নাম্বার হোয়াটসঅ্যাপে আমরা সবসময় অ্যাক্টিভ থাকি। আপনারা আসবেন, দেখবেন। আমরা যেরকম ডিজাইনগুলো বাইরেটা ফলো করি, এরকম আমাদের ডিজাইনগুলো অনেকে ফলো করে একেবারেই মানে পচা, যেগুলো একেবারেই যেটা গায়ে দেওয়ার মতো না, ওই রকম ফ্যাব্রিক্স দিয়ে তৈরি করে অনেক কম প্রাইসে নেয়। সিলি লক থাকে না, ভিতরে লক থাকে না, দামি কম দামি দিয়ে অনেকে অনেক রকমভাবে তৈরি করে। তো আমি বলবো আপনাদের যেখান থেকে পোষাবে প্রোডাক্টগুলো নিয়ে সেখান থেকে নেবেন। তো যাই হোক, এর ভিতরে অনেক কথা বলতেছি, অনেকেই বলবেন যে কি কথা বলছে। দেখেন আপনারা আমার কথাটাও শুনবেন, আবার একটু ওই যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো একটু দেখবেন, ডিজাইনগুলো দেখবেন, আর সরাসরি চলে আসবেন। ও আমাদের ঠিকানা তো এখনও দেওয়া হচ্ছে না, আমাদের ঠিকানা আমি দেখাই দিচ্ছি।
পুরান ঢাকা লক্ষীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে, এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন। দেখেন আমি একটা টপস কিন্তু প্রথমে দেখাইছি, আপনারা দেখবেন কিনা জানি না, এইরকম একটা টপস, এই যে এরকম কোটি দেওয়া। আমি আরেকটা দেখাচ্ছি, এটা দুই ধরনের, দুইজনে দুই রকম ভাবে অর্ডার করেছে, আমরা দুই ধরনের দুইজনকে বানিয়ে দিয়েছি। দেখতে কিন্তু একই রকম, প্রাইস কিন্তু ডিস্টেন্স আছে, একই রকমের ড্রেস আমাদের দুইটা আছে। আপনারা কাছ থেকে দেখবেন, যেটা ভাল লাগবে সেটা আপনারা নেবেন। তো আজকে অনেকে জিজ্ঞেস করবেন এই যে টপসগুলি অনেক কম দাম কম দাম বলছেন, এগুলোর প্রাইস কত? তো আমি বলে দিচ্ছি, আর এটা যেহেতু পাইকারি একটা প্ল্যাটফর্ম, সেক্ষেত্রে আমি একদম সরাসরি প্রাইসটা বলছি না, আপনাদের একটা ধারণা দিয়ে দিচ্ছি, এই ধারণার ভিতরেই থাকেন। আর এই মা যারা নিচ্ছেন তাদের কিন্তু ডজন ডজন প্রোডাক্ট নিতে হবে। এখানে প্রত্যেকটা ড্রেসের 6 পিসের একটা বান্ডেল থাকবে, 6টা করে কালার থাকবে। দেন দেখেন সাপোজ এই যে ডিজাইনটা দেখছেন, এটার কিন্তু 6টা কালার, 6টা কালার একটা বিলিস্টার, সেইভাবে নিতে হবে। তো এই যে কালেকশনগুলো দেখছেন, এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন হোলসেল প্রাইস মাত্র মাত্র 390 টাকা, 350 টাকা থেকে।
350।
এখানে যেহেতু আরও ভারী ড্রেস আছে, 350 টাকা থেকে 530 টাকা, 50 টাকার ভিতরেই কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আমি কিন্তু সবগুলো প্রোডাক্ট এখনও দেখাই নাই, আপনারা দেখবেন। আর এই শপের ছবি যদি আপনারা পেতে চান, দেখতে চান যে এটার কোয়ালিটিটা কিংবা এটার গেট আপটা কীরকম, আমাদের পেজে আশা করি এগুলোর ছবি দেওয়া আছে। আমাদের যে ভিডিওটা দেখছেন এখানে আমাদের ছবিগুলো থাকবে, এই পেজেই ছবিগুলো থাকবে, এখান থেকে দেখে আপনারা চলে আসতে পারেন, কিংবা এখান থেকে ছবি নিয়ে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন। আমরা প্রাইস রেঞ্জটা আপনাদের জানিয়ে দিব এগুলোর প্রাইস রেঞ্জ কীরকম। ওকে, আজকে অনেক অনেক টপস দেখাবো বলে দিয়েছিলাম, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আসলে এত টপস নিয়ে এসেছি আপনাদের জন্য। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো সেমি লং এর ভিতরে, কিন্তু এটা কিন্তু খুব সুন্দর ফিতা সামনে দেওয়া আছে, ছোট বড় সব ধরনের প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন, কালার 6টা থাকবে। তো আমি প্রাইস রেঞ্জ কিন্তু আজকে বলে দিয়েছি, একটা ধারণা দিয়েছি। এগুলা কিন্তু সেমি লং এর উপরে দেখতেই পাচ্ছেন কত সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর আলাদা আলাদা করে থাকবে। সেমি লংগুলো কিন্তু এখন দেখাচ্ছি, এতক্ষণ আমরা সেমি শর্ট দেখাইছিলাম, সুতি কিংবা হচ্ছে শর্টের ভিতরে, ভাঙচুরের মধ্যে, জর্জেটের ভিতরে, চেরির উপরে।
ভাঙচুর জর্জেট।
তো এখন যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু একদম এইবারের হিট কালেকশন, চেরি এবং হচ্ছে ভাঙচুরের উপরে জর্জেট ম্যাটেরিয়ালও থাকবে। আর এগুলো হচ্ছে সেমি লং কালেকশন। আমি কিন্তু লং এবং শর্ট দুইটা কালেকশনই আপনাদের দেখাই দিচ্ছি। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ না করে। আর যাদের বেশি প্রয়োজন যে আমরা প্রোডাক্টগুলো দেখবো নিব, তারা স্কিপ না করে প্রত্যেকটা ডিজাইন কিন্তু দেখবেন। প্রত্যেকটা ডিজাইন আপনারা এখান থেকে বসে খেয়াল করতে পারবেন। এগুলো কিন্তু লং কালেকশন, সেমি লং এর কালেকশনগুলোর আমি তো সেমি শর্টের আমি আরেকটু ভেঙে বলে দেই, যারা পুরোপুরি ভিডিওটা দেখবেন, আমার কথাগুলো শুনবেন, তো আমি বলে দিব শর্ট কালেকশনগুলো আমাদের কাছে 350 থেকে 90-এর ভিতরে পেয়ে যাবেন, কিংবা কিছু কিছু কালেকশন 420-এর ভিতরে পাবেন। আর যে সেমি লং কালেকশনগুলো আছে আমাদের কাছে 430 টাকা থেকে 530 টাকার ভিতরে পেয়ে যাবেন। কারণ সেমি লং কালেকশনগুলো কিন্তু আলাদা আলাদা একটা ডিজাইন, সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে আপনাদের একটু বুঝতে হবে, দেখতে হবে। ওই যে অনেকে বলে অনেক কম প্রাইসে অনেক অনেক জায়গায় পাওয়া যায়, আবার অনেকেই এসে বলে যারা সত্যি কথা তাদের প্রতি আমি কৃতজ্ঞ। অনেক কাস্টমার সামনে থেকে বলে না যে এই প্রোডাক্টটা ভালো, অনেক কাস্টমার বলে যে আপনাদের কাছ থেকে আমরা প্রোডাক্ট নিয়ে স্যাটিসফাই, আপনারা আসলে জিনিসটা একদম আনকমন করেন কিংবা কোয়ালিটির দিক দিয়ে একদম হাই কোয়ালিটি। তবুও যারা বলে যে একটু কম দামি প্রোডাক্ট করবেন, তাদের কথাটা আমরা রাখছি। আমরা কম দামি প্রোডাক্টও করছি, কিন্তু আমরা প্রোডাক্ট যেই দামেই করি না কেন কোয়ালিটিটা দেওয়ার চেষ্টা করি সবসময়। আমাদের একটা ড্রেসের ভিতর কোয়ালিটি পাবেন, ফিনিশিং কোয়ালিটি, এবং কাস্টমার আপনাদের কাছ থেকে বারবার নিবে এরকম কোয়ালিটির কিন্তু আমরা দিই। তো এই যে 350 টাকা থেকে 450, 500, 530 টাকা, আসলে এই ধরনের রেঞ্জের ভিতরে পোশাকগুলো কিন্তু হাই রেঞ্জের না, একটু ফলো করবেন। এগুলো কিন্তু বড় বড় শোরুমে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো যায়, বড় বড় শোরুমে কিন্তু আমরা অর্ডার নিয়ে থাকি এবং বানাই দেই। সেই প্রোডাক্টগুলো থাকার পরে আপনাদের কিছু দিয়ে দেই। আবার অনেকেই নিষেধ করে যে আমাদের প্রোডাক্টগুলো দিবেন না, আমাদের প্রোডাক্টগুলো আমরাই শুধু সেল করব, তখন তাদেরকে দিয়ে দেই। আপনারাও যদি কোনো প্রোডাক্ট বানাতে চান সেই ক্ষেত্রে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন আপনাদের প্রোডাক্টগুলো বানিয়ে নেওয়ার জন্য। আজকে এই পর্যন্ত, অনেকক্ষণ কথা বললাম। সবাই আসবেন, আমাদের সাপ্তাহিক বন্ধ শনিবার, আদার সব দিন খোলা পাবেন। আসবেন এই সুন্দর সুন্দর কালেকশন নেওয়ার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফিজ।